Hi friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। এখন হচ্ছে বাজে সাতটা বেজে গেছে। এখন থেকে আমার ব্লগটা আমি শুরু করছি। দেখো সকালে তখন যখন আমি উঠেছিলাম তখন বেজেছিল পাঁচটা, পাঁচটা থেকে তো আর শুরু করতে পারিনি, তখন প্রচণ্ড কাজের চাপ ছিল, তাই আমি করতে পারিনি। চলো এখন দেখো, আর তোমাদের গুড মর্নিংও বলা হয়নি, গুড মর্নিং সবাইকে। আর দেখো চা দিয়ে শুরু করছি, আমার ব্লগটা দেখাচ্ছি, চলো তাহলে। এই দেখো এখানে চা হচ্ছে, ছেলে স্কুলে চলে গেছে। আর এই দেখো এখানে হচ্ছে ডিমের কষা হচ্ছে, তার সাথে হলো বাসন্তী পোলাও, তার সাথে একটু করেছি বাসন্তী পোলাও, কারণ আজকে অফিসে আজকে ডিউটিতে আজকে ওকে রান্না করে দিয়েছি, তাই ও নিয়ে যাবে বলে তার সকাল সকাল করে রান্না করলাম। আর আমাদের বাইরে না প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
আজকে অনেক ভোরবেলা উঠেছি, যখন উঠেছি না তখন প্রচণ্ড মেঘ করে আছে আর ঝিরঝির বৃষ্টি পড়ছে, বেশ ভালো লাগছিলো। তখন ভেবেছিলাম যে একটু ভিডিওটা শ্যুট করব, বাট তখন তো আর হয়ে ওঠেনি ভিডিওটা শ্যুট। তোমাদের এটাই বলছিলাম, ফ্রিজের এখানে কাভারটা নেই, তোমরা দেখতে পাচ্ছ কাভারটা না ময়লা হয়েছে, তাই ওটা বের করে দিয়েছি, আর আমাকে ই করা হয়নি, চেঞ্জ করা হয়নি, তাই জন্য ফ্রিজের কাভার যেন খালি খালি লাগছে। আর এবার চলো তোমাদের একটু না বাইরেটা তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, সকালবেলাও তোমাদের বললাম যে আমি রান্নার চাপের জন্য আর দেখাতে পারিনি বাইরেটা। ঝিরঝির বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে। আর এদিকে তো আমার রান্নাটা হয়ে গেল, আবার টিফিন প্যাক করতে হবে, টিফিনটা প্যাক করে দিব। তারপরে ভাবছি সব কাজ হয়ে গেলে আমি একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে তারপরে আবার স্নান করবো। চলো তাহলে বাইরেটা তোমাদের সাথে একটু শেয়ার করি।
আর এই দেখো সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে হয়েছে আর কি, বৃষ্টি পড়ছে, ঝির ঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। একটু গরম থেকে তো রক্ষা পাওয়া যাবে, বৃষ্টিটা হচ্ছে বলে খুব ভালো লাগছে, বৃষ্টিটা হচ্ছে বলে। আর সাইডে একজনকে দেখো, দাঁড়া দেখাচ্ছি।
এই রুমের বেড কাভারটা চেঞ্জ করলাম, দিয়ে এই না গদির যে কাভারটা না, এটা আমি পনেরো দিন আগে চেঞ্জ করেছিলাম, বাট একটু ময়লা ময়লা লাগছিলো, তুলে তুলে দেখছিলাম যে ময়লা কি তেমন কি হয়েছে, তারপর দেখলাম যে না তত একটা ময়লা হয়নি। আর দেখো এদিকে আমি না একটা আমার ভুল হয়ে গিয়েছিল, একদিন আমি নেল পালিশ পরছিলাম যখন না, তখন না হাতটা না লেগে গিয়ে আমার এটা পুরো মুছে দিয়েছিলাম, আর আমার মনে নেই, দেখো লাল হয়ে গেছে। তারপরে অনেক মানে জল দিয়ে ঘষাঘষি করলাম, ওটা আর কি উঠলো না, তো এটাই দিয়ে আবার ভালো করে এটা ইয়ে করে দিলাম পেতে, তারপরে বেড কাভারটা বের করে নিলাম আলমারি থেকে। এবার একটা বেড কাভার ভালো পেতে দিচ্ছি।
আর বেড কভারগুলো না মানে দশ দিন হয়ে গেলে যেন কীরকম একটা লাগে। সাত দিন ঠিক আছে, তাও মানা যায় সাত দিন, কিন্তু পনেরো দিন দশ দিন হয়ে গেলে আর যেন সম্ভব না। দেখো মেশিনে জামা প্যান্টগুলো কেচে নিয়েছিলাম, বেরিয়ে গেছে, এক এক করে বাইরেও দেখো মিলে দিয়েছি। তারপরে দেখো এদিকে
আজকে দেরি হয়েছে বলে ঝাড় দেওয়া করাচ্ছি। ঝাড়ু হাতে ঝাড় দিচ্ছে, তাই ঝাড়ু হাতে, ঝাড়ু হাত কি বলে, ঝাড়ুদার, তাই তো ঝাড় দিচ্ছে। ঠিক আছে, তোমরা সবাই দেখে রাখো, ঝাড় দেওয়া করাচ্ছি, দেরি হয়ে গেছে আমার, তাই ঝাড় দেওয়া করা।
এদিকে আমি টিফিনটাও রেডি করে নিলাম। ও ডিউটি বেরাবে, আমি টিফিনটা রেডি করে নিয়েছি, একটু ঠান্ডা করে টিফিন বক্সটা প্যাক করে নিলাম। তারপরে অনেকক্ষণ ঘুমিয়েছিলাম কিন্তু তারপরে দেখো
স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এবার ভাবছি একটু ঠান্ডা খাবো। ঘুমিয়েছিলাম, তোমাদের সামনে তারপর আর আসা হয়নি। সব রান্নাঘরটা পরিষ্কার করেছিলাম, রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে ঘুমিয়েছিলাম। এক সুমির লাইভে ছিলাম, বারোটার সময় সুমির লাইভ থেকে বেরিয়ে তারপর স্নান করলাম, পুজো করলাম, এই জাস্ট এলাম। তারপর একটু ঠান্ডা খাবো এবার, খেয়ে দিয়ে এখন অনেকের ভিডিও দেখতে বাকি আছে, সবার ভিডিওগুলো দেখা কমপ্লিট করব। তাহলে চলো, তারপর আবার তোমাদের সামনে আবার পরে আসছি।
এবার আমি আর ছেলে খাবো, ছেলের প্লেটটা বেড়ে নিলাম, এবার ছেলেকে দিয়ে দেবো, তারপর আমিও খেয়ে নিলাম। দুপুরের পর থেকে তোমাদের সামনে আসা হয়নি, এটা কিন্তু সকালবেলা, পরের দিন সকালবেলার এটা ব্লগটা করছি। দেখো ঘুম থেকে উঠে আমি পুরো মনমরা হয়ে বসে আছি। ঘুম থেকে ওঠার পর না কারোর সাথে কথা বলতে তেমন একটা আমার ভালো লাগে না, চুপচাপ থাকি আমি।
আমি এখানে রান্না না বসিয়ে দিয়েছি, আজকে নিরামিষ রান্না। নিরামিষ হলে কি পটলের ঝালটা কিন্তু আবার রসুন দিয়েই বাটবো আমি। এখানে দেখো পটলের খোসা বসিয়েছি, চলো দেখিয়ে দিই। আমি বলছি দেখো, তোমাদের দেখাইনি, আজ বলছি দেখো, চলো দেখে নেবো। আমি পটলের খোসাটা সিদ্ধ করে নিচ্ছি, পটলের খোসাটা ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর দেখো এখানে পটলের খোসা বাটবো বলে আমি এখানে নিয়েছি রসুন নিয়েছি, আর লঙ্কা নিয়েছি, আর কালো জিরে নিয়েছি। একটু হালকা না ফ্রাই করে নিয়েছি, শুকনো খোলা একটুখানি হালকা ফ্রাই করে নিয়ে তারপরে ঠান্ডা হয়ে গেলে বাটবো একসাথে, খোসার ছাল আর ই করে বাটবো। আর এখানে দেখো আলু পটল কেটে নিয়েছি। আলু পটল আজকে ভাবছি পুরো আলু পটল আর আজকে এমনি ই করব, পেঁয়াজ কোনো কিছু দিব না, টমেটো দিয়ে আদা বাটা দিয়ে জিরা বাটা দিয়ে ব্যাস। আর এখানে চালটা দেখো ধুয়ে নিয়েছি, ভাতটা বসাবো, ওটা হয়ে গেলে ভাতটা বসাবো। আর এখানে দেখো আদাটাকে থেতো করে নিয়েছি।
তাহলে বসিয়ে দিই। আর বাইরে দেখো মেঘ মেঘ কিন্তু করছে, বাইরে মেঘ মেঘ করছে, ভালোই বাতাস আছে, হাওয়া আছে। দেখো এখানে সিদ্ধ হয়ে গেছে খোসাটা, পটলের খোসা। তারপরে আমি ঠান্ডা জলে না ভালো করে ধুয়ে নিলাম। নেওয়ার পরে দেখো যেগুলো আমি ফ্রাই করেছিলাম না, রসুন, কালো জিরে আর লঙ্কা, ওগুলো আমি দিয়ে দিলাম। আর পরিমাপ মতো লবণটাও দেখো দিয়ে দিচ্ছি। এবার আমি পেস্ট করে নেব। অল্প একটু জল দিয়েছি, জল দিয়ে পেস্ট করে নেব। এই দেখো এখানে আমি মিহি করে ভালো করে বেটে নিয়েছি, ভালো করে বাটা হয়ে গেছে। আর দেখো এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি এই বাটাটা দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, আমি এটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি নেড়ে নিচ্ছি। এবার আমি অল্প পরিমাণে কয়েক দানা চিনি দিয়ে দেব। কয়েক দানা আমি এখানে চিনি দিয়ে দিলাম। পরিমাণে অল্প দিবে, বেশি দিবে না। চিনিটা দিলে কি একটু টেস্টটা ভালো হয়। যে কোনো রান্নায়, রান্নার লাস্টে একটু চিনি দিয়ে দিলে রান্নার টেস্টটা না দ্বিগুণ হয়ে যায়। দেখো পটলের খোসা বাটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। এবার গরম ভাতে এই পটলের খোসা বাটাটা খেতে দারুণ লাগে, দারুণ। তোমরা একবার প্লিজ ট্রাই করো, তারপরে আমাকে বলো যে কতটা সুন্দর লাগে এই পটলের খোসা বাটা। এবার চলো আমি না একটু পটলটা পটলটা রান্না করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি।
আর দেখো এখানে পটলটা কষিয়ে কষিয়ে ভালো করে করে নিচ্ছি। নিরামিষ তো, নিরামিষ দিনে পটল কষাটা একটু ভালো করে না করলে হয় বলো, তাই করে নিচ্ছি। আর এখানে ভাতটাও প্রায় হয়ে এসছে, এবার নামাবো। তারপর রান্না হয়ে গেল, ছেলেকে এবার আনতে যাবো স্কুল থেকে। দেখো রেডি হয়ে গেছি আমি, পুরো রেডি হয়ে গেছি। আর যা রোদের তাপ না বাইরে প্রচণ্ড, বলছিলাম যে মুখ ঢেকে নিয়ে যাবো, সেগুলোই তোমাদের কাছে বলছিলাম, কারণ ভয়েসটা তখনও দিয়েছিলাম, বাট সেই ভয়েসটা না কিছু আর কি সাইডের কিছু শব্দ হচ্ছিলো, গান চলছিল, তাই ওটা কেটে এখন এক্ষুনি ভয়েসটা অ্যাড করলাম। ওটাই বলছিলাম যে রোদে বাড়ানোর সময় না পুরো বোকরার মতো পরে দিয়ে ওড়না নিয়ে আমি যাই, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ওগুলোই বলছিলাম আমি। এবার রেডি হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার বেরিয়ে পড়বো, একটা সাথে ছাতা থাকবে আর একটা হোয়াইট কালারের ওড়না দিয়ে মুখটা জড়িয়ে নিয়ে যাব।
পরে বিকালে চলে এসেছিলাম পার্লারে, পার্লারে এসেছিলাম। আর এদিকে দেখো আইসক্রিম নিয়ে এসেছিলো, আইসক্রিমটা খাচ্ছিলাম। আমুলের আইসক্রিমটা খেতে আমার দারুণ লাগে, এই আইসক্রিমটা খেতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু একটা করে প্লিজ সবাই একটা করে লাইক করবে। তোমাদের এক একটা লাইকে কিন্তু আমাদের ভিডিও করার অনেক উৎসাহ করে, নেক্সট ভিডিও করার জন্য অনেক আগ্রহ করে। তো বন্ধুরা, আজকের মতো বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার নতুন বন্ধু হয়ে থাকে তারা কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর তোমরা একটা লাইক একটা কমেন্ট করতে কিন্তু তোমরা ভুলো না বন্ধুরা। Bye bye.